ওকে, দেখ, আজকে তোদেরকে যে জন্য ডাকা হয়েছে সেটা হচ্ছে গিয়ে বর্তমানে নারীদের আত্মরক্ষা শেখাটা খুব দরকার এবং কিভাবে আত্মরক্ষা করতে হয় আজকে আমাদের এখানে আমার এক ছাত্রী বর্ষা হয়, বর্ষা সূত্রধর, যে গ্রিন বেল্টের অধিকারিণী, সে তোদের কাছে কিছু মুভ করে দেখাবে, কিছু এমন জিনিস কৌশল শেখাবে যাতে কোনো পরিস্থিতিতে পড়লে তোরা নিজেদেরকে বাঁচাতে পারিস। আমাদের যদি কিছু জানা থাকে মুভ, তাহলে আমরা খুব সহজেই সেই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করে আপাতত সেখান থেকে বেরিয়ে আসতে পারবো এবং সেজন্যই আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। তো বর্ষা আমাদের কিছু মুভ করে দেখাবে, কিছু মুভ শেখাবে, যাতে তোমরাও কোনো কঠিন পরিস্থিতিতে, কোনো খারাপ পরিস্থিতিতে পড়লে সহজেই সেই উপায়গুলো শিখে সেখান থেকে বেরিয়ে আসতে পারো। তারপর বর্ষার জন্য হাততালি দাও। বলে বলে দেখা।
তো আজকে মোট 8 থেকে 9টা আমি স্টেপ দেখাবো ডিফেন্স, 8 ধরনের 9 ধরনেরই, খুবই ইজি। আর সব থেকে বড় কথা হচ্ছে যখন কোনো বিপদে পড়বে তখন মেন জিনিস হচ্ছে মারাচ্ছে ভয় হারাবে। যদি ভয় হারিয়ে ফেলো, যদি ঘাবড়ে ফেলো, তাহলে তুমি ওখানেই শেষ। তো ফার্স্টে নিজের ভয়টাকে কাবু করবে, তারপরে আমি যেগুলো দেখাচ্ছি সেইগুলো ইউজ করবে। এলো কি আয়। তো রাস্তাঘাটে ছেলেরা মাঝে মাঝে টিজ করে মেয়েদের, ধরো আয় দিকে পেছন থেকে এলো বা সাইড থেকে এসে হাত কাটকে রাখছে, তখন সবারই একটা ইরিটেটিং ফিল হয়। সেখান থেকে তুমি সরতে পারছো না বা সেখান থেকে বেরোতে পারছো না, সেখানে তুমি কি করবে? এবার আমাকে কর, এদিকে আয়। এইভাবে, ঠিক এইভাবে ধরে ওরা। এইখান থেকে বেরোতে গিয়ে কী করবে? কিছুই না, সরছিস হচ্ছে না, কিছু করছিস হচ্ছে না, ইরিটেট লাগছে। হাতটা দু হাত দিয়ে ধরবে শক্ত করে, শক্ত করে নিয়ে নিচ থেকে নিয়ে উটকে দেবে। এই হলো। সঙ্গে সঙ্গে পায়ের এই হাঁটুর ভাঁজটা, হাঁটুর ভাঁজে কিক বসে পড়বি। আচ্ছা, এটা জোরে করবে। এখানে যা করছি ওইখানে সব তাড়াতাড়ি সটাক সটাক করে করে দেবে।
দেখো এখানে কিন্তু শেখাচ্ছে কেমন, এখানেও তো অরিজিনালি মুভ হিট করছে না, ও শেখাচ্ছে, তাই আস্তে আস্তে দেখাচ্ছে কিভাবে হাত ধরতে হবে। আরেকবার দেখা বর্ষা, দেখ সামনে আয়, তোরা সামনে আয়, যারা পিছনে রয়েছে সামনে আয়, এটা তোদের জন্যই করা হয়েছে, সামনে কাছে চলে আয়।
এই হলো। এখানে ধর, যদি এখানে এইভাবে ধরবো, সেখান থেকে বেরোতে গেলে এখানে হাতটা গ্রিপ করতে হবে শক্ত করে, এই হাত আস্তে করে ধরলে হবে না, শক্ত শক্ত নিয়ে নিচ থেকে বেরিয়ে এসে এরকম সঙ্গে সঙ্গে পায়ে হিট দিয়ে গলার এখানটায়, ঠিক এখানটায় হিট হিট করে সেখান থেকে চলে যাও, হিট করে সেখান থেকে চলে যাও, ছোট বা দৌড়ে চলে যাও। এটা হলো 1 নম্বর। এরপর আর এক ধরনের টিজ টাইপের আছে, বুলি টাইপের আছে। দাঁড়া, পেছন থেকে হঠাৎ করে যদি এখানে এসে এইভাবে ধরে, এইভাবে ধরলে কি করে ছাড়াতে হবে, এখান থেকে কি করে যেতে হবে? তোকে যদি ধরি, ছাড়ানোর চেষ্টা কর,
কিংবা এখানে
হচ্ছে না। এবার আমাকে ধর, পেছন থেকে এসে ঠিক ওইভাবেই ধরতে হবে। আর ঠিক আছে, শক্ত করে ধর, এইভাবে উঁচু করে ধর। এখান থেকে কি করবি, নড়ছিস হচ্ছে না, ছাড়াচ্ছিস হচ্ছে না, যে তোকে ধরবে সে শক্ত করেই ধরবে, সে কিন্তু আস্তে করে হালকা করে ধরবে না।
আমি একটা কথা বলি, ও যেটা বলছে সেটা কিন্তু বোঝানোর জন্য বলছে, সিচুয়েশন এরকম হবে না, সিচুয়েশনে কিন্তু আলগা করে ধরবে না, কেমন?
হ্যাঁ,
সিচুয়েশন যখন হবে তখন একদম সত্যি সত্যি যেরকম হবে সেরকমভাবে যদি ও ধরে তাহলে ওকে সত্যি হিট করতে হবে, আর সত্যি হিট করলে ওকে লেগে যাবে।
হিট করতেই হবে,
সেজন্য জাস্ট দেখাচ্ছে তোদেরকে যে কিভাবে এইভাবে ধরলে কিভাবে বেরোতে পারবি, ঠিক আছে? তো সেটাকে বোঝার চেষ্টা করবি। আর লক্ষ্মী কিন্তু যেহেতু ক্যারাটে সম্পর্কে সেভাবে ওর আইডিয়া নেই, তাই ও বুঝতে পারছে না, ও বলছে বলে সেভাবে করছে।
যখন করবে তখন একদম ফুল পাওয়ার যেন থাকে, ঠিক আছে? তো এখান থেকে বেরোনোর সময় এই হচ্ছে না, এইভাবে হচ্ছে না, যা ধরো তখন শক্ত করে ধরে এইভাবে হচ্ছে না, তখন কি করবে, এই যে এই হাত সামনে পিছন থেকে নিয়ে গেলে, পা নিয়ে গেলে ফেলে দিয়ে ফেলে দিলাম, ফেলে দিলাম, সঙ্গে সঙ্গে হিট গলায় হিট করে সেখান থেকে তুমি চলে যাবে, নিজের সেফটির জন্য সেখান থেকে চলে যাবে। কারণ একটা যদি শক্তিশালী কেউ তোমাকে ধরে তাহলে সেখানে তোমাকে বাঁচানো, তুমি নিজেকে বাঁচাতে পারবে না, কারণ সবার তো মার্শাল আর্টের সাথে যুক্ত থাকে না। তো নর্মাল যারা মেয়েরা তারা এইভাবে কিছু সময়ের জন্য তাদের থেকে রেহাই পেয়ে তারা ছুটে চলে যাবে। শোনা,
আচ্ছা, তো পায়েলকে আমি ডেকে নিয়েছি, এই পায়েলের সঙ্গে পরিচয় করি, ও ক্যারাটে শেখে একটু, তো ও শিখছে, ওর কাছেই শিখছে, স্কুলে শেখাচ্ছে, তো এই জন্য ও দেখাবে, ওকে নিয়ে ও দেখাবে।
এসে পিছন থেকে এসে এখান থেকে ছাড়ানোর চেষ্টা কর, হচ্ছে না, কোনো রকম হচ্ছে না। তখন কি দেখালাম, এই হাতটা পেছন থেকে নিয়ে যাবে, পেছন থেকে নিয়ে মুখে, আমার মুখে এই হাতটা দিয়ে পাটা তুলবি, ওই দিক থেকে না, ঠিক এই দিক থেকে তুলে হলো করলাম, হিট করে এখান থেকে চলে যাবে। এটা একটা হলো। দেন আর একটা আছে, কেউ যদি গলা ধরা, গলা ধরে পুরো দেয়ালেই ঠেকিয়ে দিল, তখন কি করবে? তারপরে কিকটা ঠিকঠাক হলো করো। আমি দেখিয়ে দিচ্ছি একবার, ধর শক্ত করে হালকা। এখান থেকে ছাড়তে পারছো না, কিছু করা যাচ্ছে না, তখন কি করবে? হাত থেকে একটু সোজা ধরো, হলো হাতের এই জায়গাটা থেকে
এই দিকে ঘুরে দেখা, ওরা দেখতে পাবে। হ্যাঁ,
হাতের এই জায়গাটা থেকে এটা করার পরে হাতের এই জায়গাটা থেকে এইখান থেকে নিয়ে হিট, এটা কিন্তু জোরে, এটা যত পাওয়ার আছে তত জোরে। এই হিট করলে এখানটা মারলে কিন্তু সে কিছুক্ষণ পিছিয়ে পিছিয়ে যাবে। হিট হলো, সঙ্গে সঙ্গে হাত ধরে হিট চলে যাবে, একটু কাহিল হয়ে পড়বে, দিয়ে তুমি সেখান থেকে সরে যাবে। কি করাবে আমাকে? আমি তো ভালো বাস হয়ে গেল। আর একটা হচ্ছে
আচ্ছা, চুল যদি কেউ ধরে তাহলে কিভাবে কি করবে সেটা একটু বলে দে।
রাস্তা দিয়ে যাচ্ছে, চল হাত চুল টেনে ধরবে, কি করবে?
হ্যাঁ, এরকম ঘুরে দেখা। হ্যাঁ,
হলো না, ওই দিক থেকে না, ওই দিক থেকে না, এই দিক থেকে ঘুরে আসবে। ঠিক আছে, এই দিক থেকে এসে হ্যাঁ, সঙ্গে সঙ্গে কি পায়ে ওইখানে ওইখানে পিছনের পায়ে এটা হলো, গলায় গলায় গলায়। এইগুলো যত হিট আছে এগুলো যত ফুল পাওয়ার থাকে।
আচ্ছা, তুই একবার করে দেখা বর্ষা। ও ঠিক, হ্যাঁ, বর্ষা একবার করে দেখা। হ্যাঁ,
হলো। প্রধানত আমি যেটা শিখি ক্যারাটে, ক্যারাটে একটা জাপানিজ ওয়ার্ড, এর মানে হচ্ছে এমটি হ্যান্ড। খালি হাতে যেভাবে নিজে ডিফেন্স করতে পারবে সেটা ক্যারাটের মাধ্যমে শেখানো হয়। ক্যারাটেতে কোনো উইপন্স ইউজ করা হয় না, খালি হাতে নিজের সুরক্ষার জন্য যেগুলো শেখানো হয় সেটা ক্যারাটেতে পাওয়া যায়। তো এখন যেই জেনারেশন আমরা আছি, চারপাশে যা ঘটছে সেখানে মার্শাল আর্ট শেখা খুবই প্রয়োজন। প্রত্যেক মেয়েরই নাচ গানের পাশাপাশি মার্শাল আর্ট শেখা দরকার। তো বিশ্বাস করা যায় না কখন কার সাথে কি হতেই পারে। তো নেক্সট মুভে এবার এগোবো।
হ্যাঁ, নেক্সট ছুরি।
Knife on the neck.
আচ্ছা, ছুরি, ছুরি, এই ছুরি ছুড়ে দিচ্ছে।
আচ্ছা, এটাও কিন্তু একটা ওয়েপেন মেয়েদের জন্য, কিন্তু এই পেনও একটা অস্ত্র।
পেন ইউজ করার একটা ইয়ে আছে, জায়গা আছে, সেটা হচ্ছে বললাম এইখানে যদি একটু লাগিয়ে দেয়, এখানে প্রচুর উইক পয়েন্ট, এইটা উইক পয়েন্ট। আর সব থেকে বড় কথা, মিডিলের এই গলার পোর্শনে এখানে একটা গর্ত টাইপের থাকবে, দুটো হাড্ডির মাঝখানে একটা গর্ত টাইপের আছে, সবাই দেখো। এখানে জোরে প্রেস করো, জোরে প্রেস করো, লাগছে। এটাও কিন্তু একটা Self defence এর একটা স্টেপ। এটা দেখো তুমি সেখান থেকে ওনাকে ইয়ে অ্যাটাক করে বেরিয়ে আসতে পারে। এখানে যদি প্রেস করা হয় তাহলে কিন্তু লাগে, লাগছে। এটাও একটা এক ধরনের ডিফেন্স। তো প্রথমে হলো কেউ যদি এইভাবে এসে ধরে, ক্ষেত্রে সবসময় মনে রাখবে যে যত তাড়াতাড়ি পারো মুভটা করে নিতে। দেখানোর সময় নিজের রিস্ক আর নিজের কনফিডেন্স দিয়ে দেখাবে, আর যত তাড়াতাড়ি পারবে তত করবে। আমাকে করা জানি হলো, সো হ্যান্ডস আপ হয়ে গেল। এই টাইমে কি করবে, এই হাতটা নিয়ে হাত হয়ে গেল, এখান থেকে নিয়ে ঠিক আছে। বা আরেকটা আছে, এখান থেকে হাতটা যে এই হলো, এই হলো, পিছিয়ে এসে সেখান থেকে নাইফ নিয়ে এইখানটা, এই হাতটা এইখানে নিয়ে যাবে, এই হাত রয়েছে সরাসরি, তখন ধরার এইখানটা ধরার শক্তিটা অত পায় না, তো সঙ্গে সঙ্গে এইভাবে নিয়ে বা হাতটাকে এই উল্টো দিকে ঘুরিয়ে নেবে, হাতের এইখানটা ধরে উল্টো দিকে ঘুরিয়ে সঙ্গে সঙ্গে নাইফ নিয়ে তাকে অ্যাটাক করে দেবে। ঠিক আছে? তো নেক্সট দেখা হচ্ছে, নেক্সট আরেকটা হচ্ছে পেছন থেকে এসে এইভাবে অনেকে ধরে থাকে, এইভাবে ধরলে এখান থেকে নড়া যাচ্ছে না, এই তো জোরে এটা এটা সব করে আসতে না, যা করবো তাড়াতাড়ি এই এলবোতে তুই কর, ঠিক আছে? এটা স্টার্ট করে আমার লাগলে লাগবে, অসুবিধা নেই।
হলো, এখান থেকে মেরে তারপরে তুমি যদি তাকে মারতে পারো তাহলে মেরে সেখান থেকে সরে যাও, নিজেকে বাঁচিয়ে সেখান থেকে সরিয়ে নাও। সেখানে বেশিক্ষণ থাকার দরকার নেই। যদি তুমি মার্শাল আর্ট জানো তাহলে সেখানে তুমি তাকে কিছুক্ষণ আর ঘায়েল করতেই পারো, কিন্তু তুমি যদি না জানো তাহলে সেখান থেকে তোমার চলে যাওয়াই বেটার। হ্যাঁ, পেছন থেকে এসে এই ধরলো, কি হবে, কি করে ছাড়ানোর চেষ্টা কর। চেষ্টা করছে, হচ্ছে না। আমাকে ধর। এইভাবে পেছন থেকে এসে হাত যদি এইভাবে ধরে, কীভাবে ছাড়াবে? এর দুটো স্টেপ আছে, দুটো স্টেপ। একটা সব থেকে সিম্পল, তুমি যদি এটা শক্ত করে ধর, যে ধরবে একদম শক্ত করে ধরবে, সে আস্তে করে ধরবে না। তুমি যদি পারো তার কেরি আঙ্গুলটা, যে কোনো হাতে কেরি আঙ্গুলটা যদি তার মুঠো থেকে খুলে বার করতে পারো, দিয়ে উল্টে দাও, তাহলে কিন্তু অটোমেটিকলি হাত খুলে যাবে। আবার ধর, শক্ত রয়েছে, পাচ্ছি না, পাচ্ছি না, সেখানে তুমি কনস্ট্যান্ট তার উইক পয়েন্টে হিট করতে পারো বা পায়ে টোয়েতে কনস্ট্যান্টলি হিট। না পারলে কেরি আঙ্গুলগুলো নিয়ে উল্টে করে দিলে কিন্তু তার হাত এমনি খুলে যাবে। আর তার থেকে যদি ভালো পারো তাহলে আরো দুটো আঙুল নিয়ে উল্টে দাও। এটা একটা আছে, আর এর আর একটা আছে, নড়তে পারছি না, শক্ত ধর, পারছি না, ছাড়তে পারছি না। তখন কি করবে, এই পায়ের এমনভাবে দেখে নেবে যে পায়ের এই হয়ে এইভাবে তুলে যাবে। তখন সঙ্গে সঙ্গে হিট, সঙ্গে সঙ্গে ওকে হিট করবে। এবার সবাই আসো, সবাইকে আমি দুজন দুজন পার্টনার পার্টনার করে চলে আসো তোমরা।
চলে আয় দেখ।
সবাই একবার একবার করে ইউজ করে নাও, কারণ দেখলেই হয় না।
হ্যাঁ, এগুলো অবশ্যই, এগুলো দেখলে আলাদা, করা আলাদা।
কি করবো?
চলে আয়, চলে আয়, চলে আয়।
এইভাবে তুই ছাড়া, নিচু হয়ে ছাড়া, কোনো রকম ভাবে ছাড়াতে পারছিস না। তখন কি করবি, নিচের দিকে তাকাবি, পাটা নিয়ে আয় এই সাইডে, আমার পায়ে এই সাইডে নিয়ে আয়। তখন নিচু হ, তুই নিচু হ, পাটা ধরবি, দিয়ে তুলে দিবি।
পরিশেষে একটা কথাই বলবো যে মেয়েরা নাচ, গান, আবৃত্তি, ছবি আঁকা, কম্পিউটার সব শেখো, সব ভালো, কিন্তু বর্তমানের পরিস্থিতিতে, বর্তমানের যুগে অবশ্যই তোমরা এই মার্শাল আর্ট তথা ক্যারাটে শিখে রাখো। আর বাড়ির যারা অভিভাবক আছেন তারা অবশ্যই আপনাদের মেয়েদেরকে এই মার্শাল আর্ট শেখান। আর তারই সাথে পরিবেশকে করে তুলুন আরও সবুজ। এই ছোট্ট চারা গাছটি আমি তুলে দিলাম বর্ষার হাতে। আর আজকের অনুষ্ঠানের এখানেই সমাপ্তি ঘটল। ধন্যবাদ।